হ্যাঁ গো শুনছো, কদিন ধরেই তোমাকে একটা কথা বলবো ভাবছি।
কি কথা বলবে বলো?
না মানে কিছু টাকা জমিয়ে আমি একটা ব্যবসা করার কথা ভাবছি, তা তোমার কি মনে হয়?
হ্যাঁ ঠিক আছে, তাই করো। তা তুমি কি ব্যবসা করবে শুনি?
কি ব্যবসা করব তা নিয়ে এখনও আমি ভাবিনি, তবে কিছু একটা করতেই হবে, কারণ এই কম রোজগারে আমাদের সংসার ঠিকমতো চলছে না। তাই আমায় যে কোনো একটা ব্যবসা করে বেশি টাকা উপার্জন করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই করো না কেন একটু ভেবেচিন্তে করো, কেমন?
হুম, ঠিক আছে। দাও বাজারের থলিটা দাও, বাজারে যাই।
এই বলে রামু বাজারে চলে গেল। রামু বাজারে গিয়ে দেখলো একজন ব্যবসায়ী গরু নিয়ে বাজারে এসেছে।
আচ্ছা, এই গরুটা বাজারে বিক্রির জন্য এসেছে নাকি?
হ্যাঁ, এই গরুটা বাজারে বিক্রির জন্য আমি এনেছি। তা এই গরুটা তুমি কিনবে নাকি?
কিন্তু এই গরুটা কিনে কি হবে?
এই গরুটা দিনে প্রায় 10 লিটার দুধ দেয়, আর সেই দুধ বেচে প্রচুর টাকা রোজগার হবে। তুমি এই গরুটাকে নাও না। এই গরুটাকে নিলে তুমি দুধের ব্যবসা করতে পারবে, আর তাতে প্রচুর টাকা উপার্জন করতে পারবে।
তৎক্ষণাৎ রামুর মাথায় উপস্থিত বুদ্ধি খেলে গেল।
আচ্ছা ঠিক আছে, তবে এই গরুটার দাম কত?
এই গরুটার দাম মাত্র 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাগে 1000 টাকা আছে, এই 1000 টাকা নাও আর ওই গরুটাকে আমাকে দাও।
এই বলে গরুটিকে রামু 1000 টাকা দিয়ে কিনে নিল। রামু আনন্দে আত্মহারা হয়ে গরু কিনে বাড়ি ফিরতে লাগলো।
ওগো শুনছো, আজকে বাজার থেকে কি এনেছি দেখো না।
কি হয়েছে, এত চেঁচামেচি কেন? আর গরুটাই বা এখানে কেন?
আরে এই গরুটা আমি বাজার থেকে কিনে এনেছি মাত্র 1000 টাকায়।
তা তুমি গরু কিনে আনলে কেন?
কারণ এই গরুটা দিনে 10 লিটার দুধ দেয়, আর আমি সেই দুধ বেচবো, আর তাতে আমাদের প্রচুর টাকা হবে। মানে আমি দুধের ব্যবসায়ী হব। আমার এই আইডিয়াটা কেমন লাগছে তোমার?
আচ্ছা ঠিক আছে, তুমি যা করছো তাই করো, এতে আমার কোনো আপত্তি নেই। এই বলে রামু আর তার স্ত্রী গরুটার প্রতি প্রচুর যত্ন করতে লাগলো। গরুটাকে প্রচুর ঘাস খাওয়াতো আর গরুটা দিনে প্রচুর দুধও দিত। আর সেই দুধ বেচে রামুর সংসার ভালোভাবেই চলে যাচ্ছিল। অল্প দিনের মধ্যেই রামু ধনী মানুষে পরিণত হলো। গ্রামের প্রতিটা মানুষ রামুর কাছ থেকে দুধ কিনত আর রামুর গরুর সবাই নাম করতে লাগলো।
এভাবেই কেটে যাচ্ছিল। রামুর গরুর দুধের এত প্রশংসা গ্রামের চারিদিকে পৌঁছে গেল। সবাই গরুটার নাম করতে লাগলো। আর এই কথাটা ভূতের কানেও পৌঁছে গেল। বুঝতে পেরেছি, এই গ্রামে রামু বলে একটা লোক রয়েছে, আর তার একটি গরু রয়েছে, আর গরুটা প্রচুর দুধ দেয়। আর ওই দুধ বেচে রামু অল্প দিনের মধ্যেই বড়লোক হয়ে গেছে। আমাকে ওই গরুটার দুধ খেতেই হবে, দেখি কেমন লাগে। এই বলে সে গরুটাকে খুঁজতে চলে গেল। এই তো সেই গরুটা যাকে আমি চেয়েছিলাম, তাকেই আমি পেয়ে গেছি। এবার আমি ওই গরুটার সব দুধ একাই খাবো। হা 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 হা। এই বলে সে দুধ খেতে লাগলো। এই সময় রামুর বউ সেখানে উপস্থিত হলো। এই কে তুমি, আমাদের গরুটার দুধ খেয়ে নিচ্ছ? ভূতটি সেখান থেকে পালিয়ে গেল। হায় হায়, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? আর আমাদের কি বা সর্বনাশ হয়েছে?
আর বলনি তুমি, আমি যখন এখানে আসি তখন দেখি কোথা থেকে একটা ভূত এসে আমাদের গরুটার দুধ খাচ্ছে। আমি আসতেই ও পালিয়ে গেল। এখন আমরা কি করব বলো?
হায় হায়, আমাদের এত সর্বনাশ হয়ে গেল। আমাদের গরুটা মনে হয় ওই দুষ্টু ভূতটার খপ্পরে পড়েছে।
হ্যাঁ গো, আমাদের সুখের দিনে এত অমঙ্গলের ছায়া পড়লো। আমরা তো কারো ক্ষতি করিনি।
দাঁড়াও, এই ভূতটাকে আমাদের শাস্তি দিতেই হবে। ওই ভূতটা আবার আসবে আমাদের গরুটার দুধ খেতে, আর ওই ভূতটাকে আমাদের শাস্তি দিতেই হবে। চিন্তা করো না তুমি, আমাদের তৈরি থাকতেই হবে ওই ভূতটাকে শাস্তি দিতে।
আহ, ওই গরুটার দুধটা খেয়ে আমার মনটা বেশ ভরে গিয়েছিল। যাই যা, আজকেও যাই ওই গরুটার দুধ খেতে। চুরি করে দুধ খেতে আমার বেশ ভালোই লাগছে। এই বলে গরুটার দুধ খেতে আবার চলল ভূতটি। হা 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 হা, আজকেও কেউ নেই এ সময়। এইবার গিয়ে আমি সব দুধ খেয়ে নেব। না না, দেরি করলে হবে না, গিয়ে ছাটিয়ে ফেলি। এই বলে ভূতটি দুধ খেতে গেল। এমন সময়,
এই তুই না আগের দিন আমাদের গরুটার সব দুধ খেয়ে নিয়ে পালিয়ে গিয়েছিলি, আবার তুই আজকেও এসেছিস দুধ খেতে? দেখ তবে।
এই বলে ভূতটিকে মারতে লাগলো। আরে আমায় মারিস না, মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না, আমার ভুল হয়েছে, আমায় ছেড়ে দে বলছি, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না বলছি, ছেড়ে দে, ছেড়ে দে। আরে তুমি থামলে কেন? আরো ঘা কতেক দাও, তবেই বুঝবে কত ধানে কত চাল।
না রে, আমায় মারিস না, মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে, আর করবো না বলছি, সত্যি বলছি, ছেড়ে দে, ছেড়ে দে, আমার ভুল হয়েছে, আমায় ছেড়ে দে, আমার উপর একটু দয়া কর।
আমাদের এই গরুটার দিকে আর তুই নজর দিবি?
না রে, সত্যি বলছি, আর দেব না, আমায় ছেড়ে দে।
তবে পালা আমার চোখের সামনে থেকে।
ভূতটি সেখান থেকে পালিয়ে গেল। ওহ বাপরে, মরে গেলাম। চুরি করে দুধ খেতে আমাকে যা মারলো, আমার সারা জীবন মনে থাকবে।